যৌতুক খাইছো কয় লাখ টাকা? বিয়ের সময় যৌতুক খাইছো কয় লাখ টাকা? কয় এক লাখ টাকা। এই জন্য তিলকা আসার তোর কামেলা একে দশ যাবে, তোরে মাইয়ে দেবে দশটা, দশ লাখ টাকা রেডি কর। তুমি হয় কার বউরে মারো, মাইয়ে পছন্দ না হলে পরে শালটা তোরা বানা। বউ মহিলা মানুষ পারে নাই, যা বানাইছে তা মাইয়ে হয়ে গেছে। আর তোকে কবে বেটার মাইয়ে পছন্দ না, ছেলে ভালো লাগে, তা ছেলেটা তোরা বানা, বউরে দোষ দিস কে? ছেলেরে ছেলে করতে যেটুক লাগে সেইটুক বানা, সেটুকুর নাম করলাম না। পারবা কেউ? তাহলে পারবা না যেহেতু, তা বোর পর ওই অভিযোগ করে লাভ কি? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর। ছেলেও দেয় আল্লাহ, মাইয়েও দেয় আল্লাহ। ফাঁকে ছোট্ট একটা ফতোয়াকে আমি অজের দিক চলে যাচ্ছি, এখনো যা ভরছি সেদিক যেতে পারি নেই। যদি কোনো ব্যক্তি স্ত্রীর উপরে প্রেসার দেয়, তোর মাই হলে এই করব ওই করব সেই করব, তাহলে এই বলার সাথে সাথে আর যদি সেই অ্যাকশনে যায়, সে সেই অ্যাকশনে যায় স্ত্রীর উপরে কন্যা সন্তান হওয়ার কারণে, ওই লোকটা বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে। কারণ সে আল্লাহর কুদরতকে ছেড়ে দিয়ে এই মেয়ে হওয়ার দোষে দোষারোপ করছে মেয়ে স্ত্রীকে। অথচ স্ত্রী তো মেয়ে হওয়ার দোষে দোষী না, মেয়ে দোষে কে? তোমার একিন নাই যে মেয়েটা আল্লাহ দেয়, একিন নাই যে মেয়েটা আল্লাহ দেয়, একিন হয়ে গেছে মেয়েটা বউ দেয়, তুমি সেটা পছন্দ করো না, আল্লাহর কুদরতের পর হস্তক্ষেপ করেছো, কাজেই তুমি ইমান নষ্ট হয়ে গেছে। বরঞ্চ তুমি খুশি থাকো। ছোট্ট করে একটু বলে চলে যাই, যারা মেয়েতেও অখুশি তারা বড় অকৃতজ্ঞ। সন্তানদের ভিতরে মারা মারা কে বলে পুত ছেলেরা পক্ষ নেয় মার, আর মায়েরা সর্বকালে পক্ষ নেয় বাপের। কথা কন, সবগুলো যখন বড় হয়ে যায়, আপনি বুড়ো কালে বুড়ো বুড়ি দুইজনে একটু গন্ডগোল বাঁধায় দেহেন, দেহেন ছেলে মেয়ে কিরকম দিক যায়। ছেলেরা যাইয়া বাপের গলা ধাক্কায়, তোমার ওটা বুদ্ধি হবে না, আশি বছরে তুমি বাসি হয়ে গেছো, বাহাত্তর বছরে বাহাত্তর হয়ে গেছো, তুমি বাড়ি থাও কি ধরি, তবলিগি জাতি পারো না, আমার মার সাথে খালি ডেলি ডেলি গানজাম বাদাও, বুড়োরে গেটি ধাক্কায় তবলিগি মসজিদ হয়েছে, আর বাড়ি যাবা না। মাইয়েরা যাই ওর মারে রাগ করে, তোমার মোটে বুদ্ধি হলো না, পঞ্চাশটা বছর এই সংসার ঘর করতেছ, আমার আব্বা একটু একটু শক্ত মেজাজ, তুমি একটু মেনটেন করে চলতে পারো না। কতক্ষণ মায়েরা মারে রাগ করে আর ছেলেরা বাপরে গেটি গুল্লি দেয়, আর সেই ছেলে হলি তুমি খুশি হয়েছিলে, আর ওই মাইয়ে কয়টা হলি তুমি বেজার হয়েছিলে। বড় মাছ কিনে নেবেন বাড়ি, দেখবেন ছেলেরা বলবে আম্মু মাথাটা আমারে দিও, আর মায়েরা কয় এই মাথা খাবে আব্বু, ও কয় না যে আমি খাবো, মাথা খাবে আব্বু। কতক্ষণ যদি আল্লাহে যদি মিথ্যে কথা বলি থাকি, একেবারে নগদ আমার বাড়ি, আমি ছেলেপেলেকে নিয়ে মাঝে মাঝে বাড়ি বসে বসে আমার ছেলেরা মাঝে সাথে আসলে একটু খোঁজ গল্পে বসি, লম্বা গল্প স্বল্প করি, সবই বড় হয়ে গেছে, হাফেজ আলেম হয়ে যাচ্ছে। এর ভিতরে রান্না হয়ে গেছে, মেয়ে দুটো পাশে বসে, রান্না হয়ে গেছে, দেখি যে টুপ টুপ করে ওরা টের পাইয়া এক এক ছেলে যে জুত করে খাইয়ে খাইয়ে এসে আবার বসে, আমার কিছু কয়টায় না।
চারিয়ে ছেলের খাওয়া শেষ, আর মেয়ে দূরে কাছে আব্বু ভাত খাতে যাবেন না? আমি কাছে রান্না হয়েছে, কয় যে বাইরে সব খাইয়েছে। তা আমি কই তা তোরাও যা। কয় না আব্বু তুমি না গেলে যাবো না, ওরা আমারে থুয়ে খাইয়ে আসে আর মাইয়ে দূরে আমার ছাড়া যাবে না। আরে এ কি রে, এই ও কি ও কি ও ব্যানার তুমি পরে তোলো, ব্যানার তোলার সময় পাও না, তুমি আইছো সেই বেলা থাকতে আর না তুমি ব্যানার তুলতেছো। তোমার সাথে আমি বুদ্ধি কম রাইনি, আমি কাজার মানুষে বুঝাই, কুয়োরা বাদ দাও। তাহলে মেয়ে হলে খুশি হবেন। হাদিসে আসছে যাকে আল্লাহ তাআলা তিনটে কন্যা সন্তান দিয়েছে, ফাআল্লামা গুন্না ওয়া আদাবা গুন্না, তিনটে মেয়েকে দিন শিখাইয়া ভালো ছেলে দেখে, ইমানদার দিনদার পরহেজগার ছেলে দেখে পরাস্ত করে গেল আব্বা নিজ হাতে। ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, এই আব্বার জন্য জান্নাতের আটটা দরজা খোলা। একটা হাদিসও পাই নাই তিনটে ছেলে যদি আল্লাহ কেউ দেয় আর তাদেরকে এত ইচ্ছে করতে পারলে পারা বেহেশতের দরজা খোলা, এরকম অন্য ফাজাইলের হাদিস আছে, বাকি এরকম হাদিস আসে নাই। কাজেই কখনো মেয়ে হলে অখুশি হবেন না। আর একটা কথা সাথে কয়ে যাই, আপনার আপনার ছেলেও আছে মেয়েও আছে, ছোট একটা ছেলেও আছে ছোট একটা মেয়েও আছে। এবার লাস্টে মিস ধরেন ছেলেই, ছেলের বয়স দুই বছর বা তিন বছর, মেয়ের বয়স চার বছর পাঁচ বছর। আপনি বাড়ি যখন কোনো কিছু যাওয়ার সময় কিছু খাবারটা নিয়ে যাবেন, সে সব ছোট তো ছেলে, পাওনা তো মূল অধিকার তো তারই, সেই পাবে আদর সবচেয়ে আল্লাহ তার, এখন বাড়ি ছোট সে। এই মুহূর্তে যাই আপনি ছেলের হাতে টুল্লা দেবেন না, পারলে দুই টুপলা নেবেন, একই সাথে ছেলের হাতে একটা মেয়ের হাতে একটা দেবেন। যদি আগে ছেলের হাতে দেন, মেয়েটা তো ছোট, সে তো মেলা বড় না, তার ভিতরে একটা আঘাত লাগে, যা হা আজকে যদি ছেলে হতাম তাহলে টুপলা ডাল্লা আব্বার কাছ থেকে আমিই পাতাম। সে মেয়ে হিসেবে ভিতরে একটা বড় আঘাত পায়। বাইরে থেকে খাবার নিলে টুপলাটা মেয়ের হাতে আগে দেবেন, ছেলের হাতে দেবেন না। ওই মেয়ের হাতে দিলে মেয়েদের আবার স্বভাব আছে, ও বাইরে থুয়ে খায় না, ওর কোলের মধ্যে নিয়ে ছোট বাইরে, দাদু তুমি খাও তুমি খাও, ওরে পরান ভরে খাওয়াইয়ে থাকলে বুন্ডা খায়, নাইলে যত যতক্ষণ বাইর পেট না ভরে অতক্ষণ সে মুখে দেয় না। কিন্তু সিস্টেম যদি পাল্টায় ফেলেন, ছেলেটার হাতে আগে দেন, মেয়েটা মেয়ে মেয়ে মানুষ, তার মন ছোট, একেবারে মনটা ভেঙে যায়। এরকম কিছু দিক আমাদের লক্ষ্য করে চলা উচিত, কথা ঠিক না? আল্লাহ আল্লাহ কবুল করুক বলেন। অনেক কথা এসে গেল, টুকরো টুকরো কথা। তনহামাসু দাগ দাগ পুম্বা কুজা কুজা নেহাম এক দিলে মান সদা রেজু দিলবা কুজা কুজা নেহাম। ভিতরে অনেক জ্বালা, সারা গায়ে রক্ত ক্ষত বিক্ষত, ঔষধ দেবো কোন জায়গায়? এই জন্য যেটা যেরকম মাথায় আসে মনে আসে সেইটা সেইভাবে একটু কয়ে যাই। সাথে আর একটা মনে এসে গেছে, খবর নাকি? আসার সময় আপনারা ছোট ছোট বাচ্চারা ভক্ত থাকে, যেমন আমার একটা নাতি ছেলে, আমাদের ওদিক ছেলের ছেলের পুতা কয়, মেয়ের ছেলের নাতি কয়, আর আপনার সব জায়গা মনে হয় নাতি ছেলে কয়। তা আমার এই নাতিটা দুই বছর বয়স, আমার খুব ভক্ত। এ দাদা কয়া শিখছে, কথাবার্তা একটু একটু বলা শিখছে। আসার সময় এই পাগলামি করে, দাদা যাব দাদা যাব, গাড়ি দেখলি কয় দাদা যাব, পাগলামি করে। এখন তাকে আমার রেখে আসতে হলে একটা কিছু বুঝ দিয়ে আসা লাগে। দাদা তুমি থাকো, তোমার জন্য মজা নিয়ে আসবো, খাবারটা নিয়ে আসবো।
এরকম কিছু করে আসা লাগে। আপনাদেরও অনেকের এরকম সন্তান থাকতে পারে, বিরক্ত করে, আমি যাব আমি যাবো হুজুরি ওয়াজ শুনতে যাবো, মাহফিলে যাবো। আপনি তারে রেখে আসছেন কি কইয়া, তুমি থাকো আমি তোমার জন্য খাবারটা নিয়ে আসবো, কিছু খাবার নিয়ে আসবো। আপনি রাখে রেখে চলে আসছেন, ওই বাচ্চা রাত্রে ওর মা ঘুমাই গেছে, ও খাবার তার লোভে আর ঘুমোই নেই। আপনি মাহফিলের শেষে যখন বাড়ি যে কাশ দিয়েছেন, কাশ দেওয়ার সাথে সাথে আপনার বউ উঠার আগে ওই বাচ্চা উঠে যে টক করে দরজা, আব্বু খাবারটা দাও। আপনি তো গেছেন খালি হাতে। আরে আব্বু মনে নাই। এরপরে ও কেমন স্টক করার মতো দুঃখ পায়। যদি বলে আসেন কিছু নেব, তাহলে কিছু নিয়ে যাবেন, একটা চকলেট হলেও নিয়ে যাবেন। তাহলে এক তো সে খুশি হলো, দুই নম্বরে আপনার প্রতি তার আস্থা তৈরি হবে, আমার আব্বা যা বলে তা করে। আগামীকাল আবার যাবেন আর এক মাহফিলে, সেদিনও বিরক্ত করবে, আব্বু তুমি থাকো খাবারটা নিয়ে আসবো। ওকা ঠিক আছে তাই থাকলাম, তুমি কিন্তু নিয়ে আসবা। আর গতকাল যদি মিস করেন, আজকে আর সে বিশ্বাস করে জামা ধরে লুঙ্গি ধরে ঝুলিয়ে পড়বে, ল্যাংটা উঠে ফেলবে এটাই নিয়ে, তোমারে আমি জাতি দিচ্ছি না, আমার তুমি ভাই দিছ। এ কথাগুলো মনে রাখার বিষয়। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে বত্রিশশো তিনশো বত্রিশ বার এই কুল শব্দ আসছে। কুল তিনশো বত্রিশ। কুল মানে বলো, কুল মানে এই বলতে বলতেছেন কে? কাকে? নবীকে। কাকে? প্রথম এই মুখাতাব, এই সম্বোধিত ব্যক্তি কে? নবী আলাইহিস সালাম। আল্লাহ নবীকে বলছেন কুল। এই কুল কয়ে যে কথাগুলো বলতে বলতেছেন, এই তিন হলো তিনশো বত্রিশটা কথা। তাহলে কি কোরআন শরীফের বাকি অংশ বলবে না? অবশ্যই বলবে। নবী আলাইহিস সালাম উম্মতের উপরে কোরআন কিতাব পড়ে শোনাবেন, বাকি তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনশো বত্রিশটা কথা, যে কথাগুলো নবীকে আল্লাহ অর্ডার করছেন, দোস্ত আরগুলো বলো না বলো, এই কথাগুলো বলো। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি। এইভাবে তিনশো বত্রিশটা কথা খুব ইম্পর্টেন্ট কথা বিদায় নবীকে আল্লাহ অর্ডার করছে, দোস্ত এই কথাগুলো বলেন, এই কথাগুলো বলেন, এই কথাগুলো ইমানের সাথে সম্পৃক্ত। ইমান ঠিক না হলে কোনো আমলে কাজে আসবে না। ইমান ঠিক না হলে হাজার বছর ধরে নামাজ পড়লে এক রেখাত নামাজ আমলের বস্তার মধ্যে ঢুকবে না।
ইমান ঠিক না করে সারা জীবন ভরে কোটি কোটি টাকা দান করলে একটা নেকিও তার বস্তার মধ্যে ঢুকবে না। ইমান ঠিক না করে বছরে দশটা উমরা করলে একটা উমরা তার বস্তার মধ্যে থাকবে না। কাজে ইমান আগে ঠিক করতে হবে। আর এই ইমানের সাথে তিনশো বত্রিশটা কথা বিদায় কুল আপনি বলেন, সেই তিনশো বত্রিশ কুলের একটা কুল আমি পড়ছি। আল্লাহ তাআলা নবী পাককে বলতে বলতেছেন, উম্মতের কাছে জিজ্ঞেস করেন। আর কুল শব্দের পরে যদি প্রশ্নবাচক চিহ্ন আসে তখন কুলের মানে বলো না, কুলের মানে জিজ্ঞাসা করো, কুলের মানে জিজ্ঞাসা করো। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী উম্মতের কাছে জিজ্ঞেস করেন, শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক, জাননেওয়ালা আর না জাননেওয়ালা কোনোদিন সমান হতে পারে? আর একটা কুল আছে, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির। নবী একটু জিজ্ঞেস করেন তো উম্মতের কাছে, চক্ষুওয়ালা লোক আর অন্ধ লোক কোনোদিন কি এক সমান হতে পারে? মর্যাদার দিক দিয়ে এক হতে পারে? কাজের দিক দিয়ে এক হতে পারে? সাত ফুট জুয়ান, এক না মোটা, একেবারে মোহাম্মদ আলী কেলের মতো জুয়ান, শক্তিশালী, টিরাকরে আজ যে ঠেয়াই দিতে পারে, কিন্তু লোকটা অন্ধ। এই লোকের সাথে গ্যাঞ্জাম লেগে গেছে আর একটা লোকের সাথে, ঠ্যাং একখান খোড়া, এক হাত নাই, কিন্তু চোখ আছে। দুই জনের হাতে লাঠি আছে, বাড়ি বাড়ি লাগলি মায়ের কি দেখাবে কন্দি? কানাডা মাইর খাবে, কানাডা মাইর খাবে, খোড়াটা খাবে না। খোড়া ঠ্যাং একখান আছে, ওর চোখ আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ও পিছন সাইড দিয়ে বাড়ি, ঘুরিয়ে ঘুরিয়ে পিছন দিয়ে বাড়ি, আরো যখন ফিরে এই দিক বাড়ির দিক ফিরে ফিরে ওই পাশে চলে যাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এই কানাডা মাইর খাইয়ে শেষ, ঠিক না? কানাডা মাইর খাতে খাতে কানাডা চলে যেতে হবে। ওই দেশের নাম কানাডা আছে না, ওই দেশে চলে যেতে হবে। অন্ধ আর চক্ষু আলা যেমন সমান হয় না, শিক্ষিত অশিক্ষিত তেমন সমান হতে পারে না। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে দামি ওই ব্যক্তি যেই ব্যক্তি ইমানদার, যেই ব্যক্তি ইমানদার, ইমানের দাম আমার কাছে এত বেশি। আরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প থেকে নিয়ে জাপানের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পর্যন্ত সারা পৃথিবীর তিন চারশো দেশের সমস্ত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, তারা যদি বেঈমান হয়, এই বেঈমান প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী সমস্ত মন্ত্রী পরিষদকে এক পাল্লায় উঠাই দিবা। আর এই গ্রামের চর অযোধ্যা গ্রামের একটা অন্ধ খোড়া কানা একটা মুসলমান ফকির, একটা মুসলমান ইমানদারকে আর এক পাল্লায় উঠাইয়া দিবা। আল্লাহ পাক বলেন, আমার কাছে ইমানদারের পাল্লা ভারী হইয়া যায়। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মুসলমান ভাই ও বিরাদার, জবাব দেন, দুনিয়ায় সম্মানী কারা? আমরা বলি প্রধান উপদেষ্টা বর্তমানে সবচেয়ে সম্মানী, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা, এরপরে শিক্ষা উপদেষ্টা, এরপরে কি বলা হয় অর্থ উপদেষ্টা, এইরকম বিভিন্ন মন্ত্রণালয়ের যত মন্ত্রীরা আছে।
দামি, তারপরে ডিসিরা দামি, তারপরে সেনা প্রধান দামি, তারপরে আইজি সাহেব দামি, এমন করে দামি দামি সম্মানের ভাগ আমরা করি। আল্লাহ কয় এর একটারও দাম নাই যদি তাদের মধ্যে ঈমান না থাকে, এর একটারও এক পয়সারও দাম নাই, একটারও এক পয়সারও দাম নাই। আমার কাছে দামি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা মুত্তাকিন আর পরহেজগার, আহা খেয়াল করে না, তোমাদের মধ্যে যারা মুত্তাকিন, মুত্তাকিন কাকে বলে? যার মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহ কি ভয় পায়? এরা আল্লাহরে কিভাবে ভয় পায়? আল্লাহ কি নিজে হাতে লাঠি দিয়ে পিটে? কোন জজ আসামিরে কি নিজে হাতে পিটাইয়ে বিচার করে? কোন ফাঁসির আসামিরে কি জজ নিজে হাতে ফাঁসি দেয়? জজ রে ভয় পায় বেশি না জল্লাদ রে ভয় পায় বেশি? জজ রে ভয় পায় বেশি, কারণ জল্লাদের বাপের ক্ষমতা নাই আসামির গায়ে হাত দিয়া যদি জজ সাহেব কলম চালাইয়া না দেয়। জজের কলম ছোট, হ্যাঁ দুই কান লাঠি এদিক টাকান, এক কান লাঠি ছয় আট আর এক কান লাঠি ছয় ইঞ্চি। কোন লাঠির গায়ে শক্তি বেশি? ছয় ইঞ্চি। কলম কলম, এই ছোট লাঠিখানের হেভি শক্তি। লাখখানিক ছয় হাইতে লাঠি দিয়ে বাইরে বাড়ি হরবা, আর এই ছয় ইঞ্চি এক কলম দিয়ে খুসাই দিয়ে দেবো সদরপুর ধরিয়ে ফাঁসি। তাইতে আর একবার আসি আর না আসি, পারে কি পারে না? ছয় ইঞ্চি লাঠির বড় শক্তি। এই ছয় ইঞ্চি লাঠির মাধ্যমে যারা শিক্ষা অর্জন করবা তাদের দাম আল্লাহর কাছে বেশি। তোমাদের মধ্যে যারা ইমানদার, তোমাদের মধ্যে যারা মুত্তাকিন, তার ভিতরে আল্লাহর ভয় আছে। আরে আল্লাহরে ভয় করি কি জন্য? আল্লাহ নিজে হাতে লাঠি দিয়ে পিটাবে না, আল্লাহ ফাঁসি দেবে না। আল্লাহর সামনে চারটে ইমিগ্রেশন আছে, আল্লাহর সামনে দিয়ে চারটে ইমিগ্রেশন আছে। ইমিগ্রেশন পর্যন্ত যারা বিমান চড়ছেন তারা বোঝেন, বিমানে উঠার আগে চারটে চেক পয়েন্ট, বিমানের পরিভাষায় তাকে ইমিগ্রেশন বলে। এক নম্বর ইমিগ্রেশন পাসপোর্ট ইমিগ্রেশন, দুই নম্বরে টিকিট ইমিগ্রেশন, তিন নম্বরে মাল ব্যাগেজ ইমিগ্রেশন, চার নম্বরে body immigration. Body immigration body check হয়। এক নম্বরে পাসপোর্ট ঠিক আছে নাকি দেখতে হবে, দুই নম্বরে টিকিটটা ঠিক আছে নাকি দেখতে হবে, তিন নম্বরে তোমার মালের ভিতরে ব্যাগেজের ভিতরে লাগেজের ভিতরে কোনো কোনো দূষিত কিছু আছে কিনা ওটা কম্পিউটার দিয়ে চেক হবে। চার নম্বরে তোমার বডি ইমিগ্রেশন হবে। অনেকে নাকি বিদেশেতে বলে পেট ভরে সোনা খাইয়ে এসে বাংলাদেশে পায়খানা করে বেচে। এই তোর পেটের মধ্যে সোনা আছে না গাঁজা আছে, মেশিনে দিলি ধরা পড়ে যায়। কন সুবহানাল্লাহ, কি আবিষ্কার মানুষের। চারটে ইমিগ্রেশন পার না হওয়া পর্যন্ত বিমানে উঠতে দেয়। তিনটে পাস করছেন, একটাই ফেল। আমি নিজেই ফেল করে দেখছি একবার। ওই সেবার আওয়ামী লীগের এই যে এই লাস্ট নির্বাচনের আগের নির্বাচনটা যেটুকু হয়েছে হয়েছে আর কি, ওই সময় বাংলা।